বক্তব্য নিয়ে আসবেন আমাদের সংগ্রামী সাধারণ সম্পাদক মোহাম্মদ বেলাল মিয়া, যুব অধিকার পরিষদ, পিরোজপুর জেলা শাখা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অন্ধকার আয়োজিত আজকের পিরোজপুর জেলার মঠবাড়িয়া শাখার যুব অধিকার পরিষদের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে পিরোজপুর জেলা যুব অধিকার পরিষদের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসলে আমরা আজকে আনন্দিত, আমরা আসলে গর্বিত। মঠবাড়িয়ায় সর্বপ্রথম যুব অধিকার পরিষদ প্রতিষ্ঠিত হয়েছিল। ওই কমিটি সর্বপ্রথম সমন্বয়কের দায়িত্ব আমি পালন করেছিলাম। ওখান থেকে গুটি গুটি পা করে সকল সহযোগিতার সহযোগিতার মাধ্যমে আমরা পিরোজপুর জেলা কমিটি তৈরি করতে পেরেছি। তারপর আমরা মঠবাড়িয়া উপজেলা যুব অধিকার পরিষদের পূর্ণাঙ্গ কমিটি দিতে পেরেছি। ইনশাল্লাহ আমার পাশে আমাদের যুব আমার যুব অধিকার পরিষদের সম্মানিত সাংগঠনিক সম্পাদক এবং আমার উপজেলার সম্মানিত সাধারণ সম্পাদক মঠবাড়িয়া যুব অধিকার পরিষদের তারাই নেতৃত্ব দিচ্ছে। তাদের হাত ধরে যুব অধিকার পরিষদ মঠবাড়িয়া উপজেলা শাখাকে আরও দীর্ঘায়িত করবে। এবং আসলে একটি কথা না বললেই চলে যে যুব অধিকার পরিষদের কাজ কি, যুব অধিকার পরিষদের লক্ষ্য কি। যুব অধিকার পরিষদের একটি মাত্র কাজ, যুব সমাজকে ভালো একটি পথ দেখানো, যুব সমাজকে মাদকতার হাত থেকে রক্ষা করা, যুব সমাজকে মানুষের ধারে ধারে পৌঁছে দেওয়া, সাধারণ মানুষের কষ্টকে লাঘব করার জন্য যুব অধিকার পরিষদের কাজ। যুব অধিকার পরিষদ সাধারণ মানুষের পক্ষে হয়ে কাজ করে। যুব অধিকার পরিষদ সাধারণ মানুষ পাশে থাকবে। সর্বত্র জানিয়ে যাচ্ছি যে মঠবাড়িয়া যুব অধিকার পরিষদ সাধারণ মানুষের জন্য নিরালসভাবে কাজ করে যাবে। আমি উদারত আহ্বান জানাবো মঠবাড়িয়াবাসীকে মঠবাড়িয়া যুব অধিকার পরিষদকে শক্তিশালী করার জন্য মঠবাড়িয়া যুব সমাজকে আমরা আমাদের যুব অধিকার পরিষদে যোগদান করার জন্য আহ্বান জানাচ্ছি। আমাদের গণ অধিকার পরিষদ আছে, ছাত্র অধিকার পরিষদ আছে, শ্রমিক অধিকার পরিষদ আছে, পেশাজীবী পরিষদ অধিকার আছে এবং প্রবাসী অধিকার পরিষদ আছে। আমি মঠবাড়িয়ার সকল সহযোদ্ধা ভাইদেরকে উদারত আহ্বান জানাবো গণ অধিকার পরিষদের মেসেজ মঠবাড়িয়ার সকল স্থানে পৌঁছে দেওয়ার জন্য সর্বত্র অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।